দর্শক রিয়াদ একটা মাল বিক্রি করলো, দাঁড়ান দেখাচ্ছি মালটা, দেখা ক্যাটাগরি দেখায়।
দেখি ধরে দেখি ধরে দেখি
হাতের সেরা দর্শক, হাটের সেরা। এই রিয়াদ ভাই কত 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 হলো এটা?
ভাই, পঁচাত্তর ভাই, পঁচাত্তর পাঁচশো, পঁচাত্তর পাঁচশো ভাইয়া।
পঁচাত্তর, লাস্ট পঁচাত্তর পাঁচই। দর্শক রিয়াদ ভাই দামই চাইছে পঁচাত্তর পাঁচ, আমার কাছে ভিডিওতে বলছে একটা কম হলে দিবে না, ওই দামে বিক্রি করলো। ঠিক আছে, আমি বলছি তো এক দামে।
গরু জাতমান দেখবে ভাই, গরু জাতমান দেখবে, কিছু দেখুক আর না দেখুক গরু জাতমান দেখবে ভাই।
ওরে দাদা মাশাআল্লাহ বিক্রি করছে। ভাই ভাইদের বাসা কোথায় হলো ভাই? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা, মাশাআল্লাহ। দর্শক চুয়াডাঙ্গাতে ভাইরা নিল, তাও দশ টাকা লাভ হবে। হ্যাঁ মাশাআল্লাহ, স্মার্ট কোয়ালিটি। দর্শক দেখা একটু, একটু স্মার্ট স্মার্ট স্মার্ট। ওই আপনার ফার্মে এই ভাইটা মনে আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
সালাম আলাইকুম ভাই।
আমার নাম, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জুবাইর রুবেল, আমি আসছি বগুড়া থেকে। আমার খামারের নাম সুখের খামার।
মাশাআল্লাহ, সুখের খামার ভাই। আরেক ভাই এরকম এই যে সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক মাথা নষ্ট আজকে এতটা। দেখেন এই ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে দর্শক, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আপনাদের চোখ যাবে দর্শক, শুধু খালি খামারের উপযোগী এরকম স্মার্ট কোয়ালিটির সার বাছুর গরু। দর্শক দেখছেন প্রত্যেকটা স্মার্ট, মাথা নষ্ট হয়ে যাবে মালের কোয়ালিটি ও ক্যাটাগরি দেখলে। হান্ড্রেড পার্সেন্ট একশো মাল, মালের ডিফেন্স থাকলে আমি কখনো কোনো দিন রিয়াদ এগ্রোর ভিডিও করবো না, রিয়াদ এগ্রোর ভিডিও বাদ দিয়ে দেবো। আমি বলছি যে হান্ড্রেড পার্সেন্ট একশো একশো হতে হবে। নাভি কম্বো ঝুলটুল দেখানোর চেষ্টা করতেছি। সামনে রিয়াদ ভাই আছে, কথা বলবো যে আজকে এগুলো বাজার দরগুলো কেমন যাচ্ছে, কাস্টমারে কত দাম করতেছে। মার্শাল্লাহ একটু মালের ক্যাটাগরি দেখানোর চেষ্টা করতেছি। নাভি কম্বো যথেষ্ট ভালো আছে। রিয়াদ ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
মার্শাল্লাহ খুবই ভালো আছি।
যে চাপের মধ্যে পড়ে গেছি ভাইয়া, অবস্থা শেষ, গরু কিনতে কিনতে শেষ ভাইয়া।
তোমার উদ্দেশ্যে আসা। জি আমি জানি সামনে শনিবারে তো সামনে শনিবারে ভিডিও করতে পারতেছি না। তো আজকে কত মাল কিনা হলো, কত মাল বিক্রি হলো?
ভাইয়া আমার হাটে যেগুলা প্রতিবেদন দেওয়া হয়েছিল যে লট ধরে গত পর্বে যেটা দেখা হয়েছে, এগুলা আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়েছে।
জি জি জি
লটের মধ্যে তিনটা করে বাছাই করে ওই চারটে করে নিছে, তিনটা করে আর কি ওই সাতটা লটে।
জি বুঝতে পারছি তোমার,
আর এই পাঁচটা যেটা, পাঁচটা অলরেডি।
বুঝতে পারছি। জি ওই যে আপনার ওই যে ওই আপনার ফার্মে এই ভাইটা মনে আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
সালাম আলাইকুম ভাই।
আমার নাম, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জুবাইর রুবেল, আমি আসছি বগুড়া থেকে। আমার খামারের নাম সুখের খামার।
মাশাআল্লাহ, সুখের খামার ভাই। আরেক ভাই আরেকটু বলতে হবে, মানে কথাটা হয়তো স্পষ্ট উঠছে না, হাতে একটু জোরে বলবেন। আপনার খামারের নাম হচ্ছে সুখের খামার।
আমার খামার নাম সুখের খামার। আমার নাম জুবাইর রুবেল,
মাশাআল্লাহ। জি আপনার বাসা বগুড়াতে, আমাদের পার্শ্ববর্তী জেলা বগুড়া জেলা।
বগুড়াতে।
তো রিয়াদ ভাইয়ের কাছে কি উদ্দেশ্য আসে একটু বলতে হবে।
আমি গরু কিনতে আসছি, আমার আমার খামারের জন্য গরু কিনবো।
মাশাআল্লাহ। জি তো রিয়াদ ভাইয়ের সঙ্গে কি দু একটা মাল দেখাশোনা হলো?
মাল দেখলাম, ভালো লাগতেছে, আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি কিনতে পারবো।
হাটে আপনি যে কোনো জায়গায় যাবেন, রিয়াদ ভাইয়ের ফার্মে গেলে আপনি হয়তো আসতেই চাইবেন না।
আমরা একটু পরে ফার্মেও ইনশাল্লাহ।
প্রত্যেকটা মাল স্মার্ট কোয়ালিটি হতে হবে। আমি ভিডিওতে বলি, এখনও বললাম। তো আজকে রিয়াদ ভাই কিছু মাল কালেকশন করতে অবশ্যই আপনার সাক্ষাতে দাম দর জানা হবে, দামগুলো কেমন মনে হচ্ছে অবশ্যই আপনি বলবেন, যেহেতু আপনার দর্শক, অনেক দর্শক কমেন্ট করতেছে ভাই রিয়াদ ভাই একটু দাম বেশি হচ্ছে একটু।
আচ্ছা না রিয়াদ ভাই, আমি ভিডিওতে যা
ভাই মালের একটু কোয়ালিটি দেখে, জি মালের কোয়ালিটি দেখে দাম বলতে হবে। আপনি তো হাটে ঢুকতেছেন, মাল দেখতেছেন, তো ওই জন্য একটা ফেস টু ফেস কথা বললাম, আমি তো আপনাকে শিখে দেইনি কথা দিচ্ছি।
জি না।
তো রিয়াদ ভাই এই যেখানে দুটো মাল ধরে আছে স্মার্ট কোয়ালিটির।
জি ভাইয়া। ভাইয়া দেখুক আগে আছে এই গরুগুলোর পার্সেন্টেজগুলো দেখুক, দেখাও
জি দর্শক রিয়াদ ভাই এগুলা যাতে কি আছে?
যাতে এগুলা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের শাহীওয়াল ভাইয়া, A grade ভাইয়া।
একবারে hundred A grade. জি বুঝতে পারছেন, নাভি কম্বো মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, হাত পা মতো চার্জার লম্বা চওড়া অনেক আছে। তো রিয়াদ ভাই এটাকে জোড়া বিক্রি হবে না সিঙ্গেল বিক্রি হবে?
বা জোড়া কেউ নিতে চাইলে জোড়া, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল ভাইয়া।
জোড়া নিতে চাইলে জোড়া, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল, তাই না? তো আজকের বাজারে কেমন টাকা দাম চাওয়া হচ্ছে এটার?
ভাই এগুলোর দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা করে পিস। ওটা জোড়া একশো আশি হয়, সেটা এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত দেওয়া যাবে,
নব্বই হাজার টাকা পার পিস। মাশাআল্লাহ। যদি কেউ বাসায় আসে রিয়াদ ভাই তাহলে সেক্ষেত্রে কি কোন ছোটোর হবে?
আরো আরো কমে দেওয়া যাবে।
মাশাআল্লাহ। একটু মাথা দেখায় দর্শক, মাথা দেখেন একটু।
দেখবে ভাইয়া গরুগুলো দেখবে, আমার গরুর সাথে বাজার সেরা চ্যালেঞ্জ থাকবে, বাজার সেরা, বাজার সেরা গরু যদি না কাছে আমার কাছে থাকে তাহলে গরু ফ্রি, গরু ফ্রি, গরু নিয়ে যাবে, বাসা নিয়ে যাবে, যাওয়ার পর গাড়ি ভাড়াও ফ্রি।
জি আমি দেখছি, জি আমি জানি, আমি দেখছি। দর্শক মাথা দেখালাম। তো রিয়াদ ভাই ওই সাইড একটা দেখতেছি,
সব বিগ সাইজের, সব বিগ সাইজের
হ্যাঁ এগুলো অনেক বড় না, এটা নাভি কম খুবই ভালো। রিয়াদ ভাই বলেন ফিক্সড প্রাইস দিতে হবে, ফিক্সড প্রাইস ভাই রিয়াদ ভাই পার্টি অ্যাক্সেস ফিক্সড প্রাইস বলবে, ফিক্সড একটা পঁচানব্বই।
ভাই। পঁচানব্বই ভাইয়া।
রিয়াদ ভাই একটু বেশি হয়ে যাচ্ছে ভাই এটা,
ভাই কোয়ালিটি দেখবে তো, গরুর কোয়ালিটি দেখবে,
যে আমি দেখছি। তারপর একটু ভাই একটু কমছে। আপনারা তো খামারি ভাই, আপনারা যদি এরকম দাম বেশি চান ভাই, আমরা একটু মানে জি মার্শাল্লাহ।
এটা আলোচনা করা যাবে ভাইয়া।
দর্শক জি জি অবশ্যই দর্শক অবশ্যই আলোচনা সাপেক্ষে হয়ে যাবে রিয়াদ ভাইয়ের কাছে, আপনি একটু আলোচনা করবেন।
আমি বলি না যে ফিক্সড প্রাইস,
এটার বয়স মাস
যদি হেলাল ভাইয়ের নাম বলে তাহলে যদি আমি বলি যেটা বিরানব্বই দিয়ে দেবো তাহলে আরো এক হাজার টাকা ছাড় পড়বে, একানব্বই হাজার যদি হয়।
অবশ্যই একটু অবশ্যই একটু বয়স বলতে হবে, কেমন বয়স আছে?
জি ভাইয়া বয়স দশ বারো এরকম
বয়স দশ বারো মাস। দর্শক দশ থেকে বারো মাস বয়স হবে। দর্শক আমি বলছি বারবার আপনারা চলে আসবেন রিয়াদ এগ্রোতে, আমার বিশ্বাস ঠকবেন না। দেখেন রিয়াদ এগ্রোর কালেকশন দেখেন একটু, মাশাল্লাহ। দর্শক কি মাল এটা। এ রিয়াদ ভাই
ভাই। এটা গ্রামে হচ্ছে ইয়ে কিনা ছিল, তো হচ্ছে হাটে নিয়ে চলে আসছে, তখন হচ্ছে আমরা বায়না করছিলাম যে আমাদের তো সবসময় ব্যাংকে লেনদেন হয়, তো সেক্ষেত্রে এরা গ্রামে কিনা হয়েছিল, তো হচ্ছে অনেকে বাড়িপত্র দেখতেছে, তো সেক্ষেত্রে বাজার আর কি ধরা
জি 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 কেমন দাম রাখছেন একটু লিগাল বলতে হবে এটা কত হলে দেওয়া যাবে খালি বিক্রির দাম?
বিক্রি দাম
হ্যাঁ
নব্বই চাওয়া, পঁচাশি বিক্রি।
জি নব্বই চাওয়া দাম, পঁচাশি বিক্রি।
পা গুলা দেখেন না, পা গুলা দেখলে তো শৌখিন হবে, মাথাটা দেখেন, কানটা দেখেন, গরুগুলো ফিউচার নেসগুলা দেখবে ভাইয়া।
দর্শক অনেকটা চাপ আছে দর্শক হাটে, প্রচুর চাপ। একটা ভাই আছে আমি জিজ্ঞেস করবো উনি হাটে ভিডিও করা কতটা টাফ ব্যাপার। আপনারা হয়তো অনেক কমেন্ট করেন যে ভাই কোয়ালিটি দেখা পারি না, কোয়ালিটি দেখতে সমস্যা হয়ে যায়।
আমরা নাকি ক্যামেরা জুম করে আপনাদের।
হাটের সেরা গরু ভাই, আমার ভালো লাগছে গরুটা, খুব ভালো লাগছে।
জি জি
এই গরুটা আমার কাছে হাটের সেরা গরু।
ওকে,
এবং আপনি যেটা বলতেছেন হাটে চাপ আছে, অত্যাধিক চাপ আছে। আপনারা যে কষ্ট করে ভিডিও করতেছে, যারা দেখতেছে তারা তো আরামে দেখতেছে,
জি জি আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে হাটের মধ্যে খামারে হাটেও যেগুলো মাল থাকে রিয়াদ এগ্রো সেরা। আপনারা তো দেখতেছেন হাতে করে রিয়াদ এগ্রোর চাইতে ভালো স্মার্ট কোয়ালিটির সার বাছুর গরু কেউ কালেকশন করতে পারছে?
আমার মনে হয় না।
এখনো চোখে পড়ে নাই, যেহেতু শত শত।
সবচেয়ে ভালো গরুগুলো পাওয়া যায় এবং দামেও খুব
জি
রিয়াদ মানে ব্র্যান্ড।
রিজনেবল হয়,
জি
আর আমি ভাইয়া গরুর প্রতি বাজারে যদি আমি বিশটা গরু নিয়ে কিনছি এখানে,
দাম দর করার
জি
কিনে অলরেডি ভাইয়া চোদ্দ পিস বিক্রি করে দিছি, চোদ্দ পিস বিক্রি করে দিছি ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই শোনেন, এই মালটা
এটা বিক্রি না হলে এটা বাসায় নিয়ে যাবো, এটা বিক্রি করার সেরকম পরিকল্পনা নাই, যে এটা একটা শৌখিন খামারিকে দেওয়ার ইচ্ছা আছে।
মানে বাসায় যায় লালন পালন হবে।
এটা
জি অবশ্যই এক শৌখিন খাবার নিলে এটা এক বছর লালন পালন করলে দেড় লক্ষ টাকা দাম হয়ে যাবে। দর্শক অনেক বড় নাভি কম্বো, রে দাদা নাভি কম্বোটা বিশাল বড় আর অনেক স্মার্ট। দর্শক ভাই আমি কোয়ালিটি দেখানো পারতেছি না, সরি। তো এরকম স্মার্ট গরু রিয়াদ ভাইয়ের ফার্মে যাবো, ভিডিও দেবেন ইনশাল্লাহ। রিয়াদ ভাই দর্শক আমি দেখালাম না, একটা দেখাই দেখে, এটা দেখেন মাল দেখেন, নাভি অঙ্কটা দেখলে গরুর চ্যালেঞ্জ। রিয়াদ ভাই বলছে গরুর চ্যালেঞ্জ। রিয়াদ ভাই যাতে গরুর সাথে গরু ফিরি, যাতে কি আছে?
সাথে গরুর সাথে গরু ফ্রি ভাইয়া। আমার গরুর সাথে কেউ যদি তুলনা করে যে আমার থেকে গরুর থেকে যদি ভালো, তার সাথে এই আমাদের গরুগুলা ফ্রি দিয়ে দেবো ভাইয়া।
জি যাতে কি হান্ড্রেড না ফিফটি?
এটা সাথে শাহীওয়াল ভাইয়া। ভাই এটা কিভাবে ফ্রি হয় ভাই? এটা অরিজিনাল এ গ্রেডের শাহীওয়াল ভাইয়া। কেউ যদি বলে এটা নাইনটি পার্সেন্ট আছে, তার গরু ফ্রি দিয়ে দেবো।
দর্শক আমি তো হান্ড্রেড বলতে পারবো না, হ্যাঁ
সব কিছু দেখবে,
আমি যদি হান্ড্রেড বলি দর্শক তাহলে হয়তো ভাববেন যে আমি খালি হান্ড্রেড বলি, ওই জন্য ফিফটি বললাম। তো রিয়াদ ভাই বলছে একবার হান্ড্রেড। তো রিয়াদ ভাই একটু বেচা বিক্রির দাম বলেন।
যেটা যে জাত মান হবে সেটাই বলবো ভাই।
এটা
এটা আশি চাওয়া, আটাত্তর,
আশি চাওয়া, বেচা বিক্রি আটাত্তর। কেউ যদি ফার্মে যায় ভাই কেমন কমিশন পড়তে পারে?
আর কমিশন করা যাবে না ভাইয়া। তারপরেও
ফার্মে গেলে কমিশন হবে না?
এলে তো থাকবে না ভাইয়া, এটা তো বলে লাভ নাই।
জি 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 আমি বুঝতে পারছি, থাকবে না দর্শক।
এ কেবল মনে করেন যে সকাল, এখন সারাদিন পরেই আছে,
জি দর্শক রিয়াদ ভাই এখন অনেক মালের কালেকশন সবগুলো দেখাতে পারে না, আমি যাচ্ছি।
বিক্রি করে দিছি
রিয়াদ ভাই যে একটু মানে ক্যাটাগরি ছোটো আছে, রিয়াদ ভাই একটু ছোটো আছে রিয়াদ ভাই।
ভাই। এটা ছোট গরু, এটা পার্সেন্ট একটু আমার কাছে মনে হয়েছে একটু ভালো, সেক্ষেত্রে ছোট গরু অনেকে চাই।
জি জি
এটা বেচা বিক্রির দাম তো চলতেছে ভাইয়া।
ভাই এটা কেমন দাম? একটু খুবই ছোটো ভাই, সেভাবে দাম চাবেন।
এটা পঞ্চাশ আটচল্লিশ হলে দেওয়া যাবে ভাইয়া,
পঞ্চাশ আটচল্লিশ দেওয়া যাবে দর্শক, এটা পঞ্চাশ আটচল্লিশ হলে দেওয়া যাবে। বয়স কত মাস হতে পারে?
এই সর্বোচ্চ তিন চার মাস।
সর্বোচ্চ তিন চার মাস।
আর ভাইয়া এই যে এটা লটের মধ্যে বাকি পড়ে গেছে, ওই লটটা সাতটার মধ্যে যে লটটা দেওয়া হয়েছে তিনটা বাদ দিয়েছে বলেছিলাম না, তার মধ্যে বলছে এটা ছোট, আমি ওই দামে দিয়ে দিছি ভাইয়া, ওই দামে দিয়ে দিছি, ওই দামে দিয়ে দিছি।
লটের মধ্যে ওই যে ওই লটটা দিছিলাম। জি জি বুঝতে পারছি দর্শক, লটের মধ্যে এটা চলে গেছে তো।
তারপর বলছে যে ছোট, আমি বলছি ভাইয়া এটা তাহলে বাদ দিতে পারবেন।
জি জি
তারপর আরেকটা করে একটু সমস্যা ছিল যে আঁচল লেগছিল, হ্যাঁ ওই গোটা বাদ দিয়ে দিছি।
জি ওই আঁচল লাগছিল যে, হ্যাঁ টিন ওটা বা বুঝতে পারছি।
আর আরেকটা গরু ছিল, ওটাও তিনি বলছে পার্সেন্ট একটু কম, আমি ওটা বাদ দিয়ে দিছি ভাইয়া।
অবশ্যই ফার্মে অবশ্যই যার যেটা পছন্দ পছন্দ করে নিতে হবে।
সে বলছে ভাই আমি একটা বেশি দেওয়া পারবো না, ওরা বিক্রি করে দিছি পঁচাত্তর পাঁচশো ভাইয়া।
জি তো রিয়াদ ভাই একটু সাইড দেন। হ্যাঁ এটা হচ্ছে আজকের বাজারে কত টাকা দাম বলতে হবে?
ভাই একদম এটা হচ্ছে সাতষট্টি চাওয়া, পঁয়ষট্টি বিক্রি।
ওরে বাবা, যা চাওয়া চাই বিক্রি। দর্শক রিয়াদ ভাই বলছে মানে ওটাই, এটা কোনো দাম দর করলে হবে না, যেহেতু রিয়াদ ভাই রাশ বলছে। তো রিয়াদ ভাই একটা কথা বলি, অনেকে ভাই তো লটে যেহেতু অনেক করে মাল দেখলাম, প্রত্যেকটা মাল স্মার্ট, দু লাখ করে পাঁচ সাতটা চাই ভাই, অবশ্যই কিন্তু কমিশন থাকবেই
পাঁচ সাতটা না ভাইয়া, যদি এক গাড়িও কেউ মিল করে নিতে চায় আমার কাছে অবশ্যই আমার দিক থেকে যতটুকু সার্বিক সহায়তা করার দরকার বিনা পয়সায় আমি করে দিব ভাইয়া।
ইনশাল্লাহ অবশ্যই। তো দর্শক রিয়াদ ভাই আজকে অনেক ব্যস্ত আছে, রিয়াদ ভাই আজকে অনেক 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 ব্যস্ত আছে, কেননা যে রিয়াদ ভাইয়ের কাছে দুই তিনটা পার্টি আসছে, পার্টিরা মাল দেখতেছে কিনতেছে, একটা পার্টি এক গাড়ি মাল কিনলো, তো ওই জন্য তো রিয়াদ ভাইয়ের ভিডিও বেশি লেন্দি করা পারতেছি না। ঠিক আছে দর্শক, শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাল্লাহ অবশ্যই।